শুভেচ্ছা সবাইকে। আমরা দীর্ঘদিন পরে সৃজন আয়োজিত যে পাঠচক্র, সেই পাঠচক্রে একত্রিত হয়েছি এবং এই পাঠচক্র আমাদের নিয়মিত চলবে। তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বই নিয়ে আলোচনা করব, যে বইটির নাম হচ্ছে অসুখ গভীর গভীরতর, যেটি লিখেছেন আনোয়ারুল হক। গল্পগ্রন্থটি গত বছর সৃজন প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। তো আনোয়ারুল হক আমাদের সময়ের গুরুত্বপূর্ণ একজন গবেষক, প্রাবন্ধিক, গল্পকার। একই সঙ্গে তিনি কবিতাও লিখছেন এবং অনুবাদ কর্মে তিনি নিজেকে নিযুক্ত রেখেছেন। তো এই গ্রন্থের যে নাম অসুখ গভীর গভীরতর, এই নামটি আমরা জীবনানন্দ দাশের কালজয়ী একটা কবিতার লাইন আছে, পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। তো এই লাইনটি থেকে তিনি হয়তোবা অনুপ্রাণিত হয়ে নিয়ে থাকবেন এবং এই নাম থেকেই আমরা বুঝতে পারছি তিনি আসলে আমাদের কোন বিষয়ে তিনি বলতে চাচ্ছেন বা আমাদের সমাজের কোন দিকটিকে তিনি তুলে ধরতে চাচ্ছেন। আমি কয়েকটা গল্প নিয়ে জাস্ট এখানে আলোচনা করবো, সবগুলো হয়তো বলার সময় হবে না। তার মধ্যে এটার যে নাম গল্প অসুখ গভীর গভীরতর, সে নাম গল্পটাকে যদি আমরা দেখি, সেখানে তিনি যে প্রসঙ্গটা তুলে ধরেছেন খুবই গুরুত্বপূর্ণ। সেখানে দেখা যাচ্ছে যে বনসাই শিল্প এবং শিশুদের বিকলাঙ্গ করে এক ধরনের ভিক্ষাবৃত্তির মধ্যে দিয়ে যে ব্যবসা, সেটিকে তিনি এক করে দেখেছেন। তো তিনি কিভাবে এটাকে গল্প করে তুলেছেন, আমরা যদি দেখি কিভাবে তিনি এটাকে শিল্প সফল করে তুলেছেন, সেই দিকটা যদি আমরা দেখি, আমরা দেখব যে গল্পটা শুরু হচ্ছে খুব চমক দিয়ে, যে গল্পের প্রধান চরিত্র জাকারিয়া, তিনি প্রতি রাতে দুঃস্বপ্ন দেখে জেগে ওঠেন এবং জেগে ওঠার পরে মানে তার মধ্যে এক ধরনের প্রতিক্রিয়া হয় বা তিনি খুব ভাবতে থাকেন, এটা তিনি ভুলে যান না, দুঃস্বপ্নটা তিনি ভুলে যান না, এটা তার যাপিত জীবনেও প্রভাব ফেলে। এবং আমরা ঘটনাক্রমে জানতে পারি যে জাকারিয়া তিনি একজন বিটিভির শিল্প নির্দেশক এবং তিনি তার পাঁচ হাজার স্কোয়ার ফিটের ডুপ্লেক্স বাড়ির ছাদে তিনি বনসাই শিল্পে নিযুক্ত আছেন এবং এটাতে তিনি খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এটা এটা তার এক ধরনের শখে পরিণত হয়েছে বলা যায়। এবং গল্পের আরেকটা বিষয় হচ্ছে তার বান্ধবী ক্যামেলিয়া, তিনি একজন এনজিও কর্মী এবং তার কাজ হচ্ছে ভিক্ষুকদের জীবন মান কিভাবে উন্নয়ন করা যায় সেদিক নিয়ে কাজ করা। এবং সেখানে কাজ করতে গিয়ে আমরা দেখি যে ক্যামেলিয়া খুব গুরুত্বপূর্ণ কিছু অভিজ্ঞতার মুখোমুখি হয়। তার মধ্যে একটা হচ্ছে যে এই ভিক্ষুকরা আসলে তাদের এই ভিক্ষাবৃত্তি ছেড়ে তারা উন্নত জীবন চায় না, মানে হচ্ছে তারা শ্রম শ্রমের মধ্যে দিয়ে জীবিকা নির্বাহ করবে সেটা তারা চায় না, সেটা একটা। এবং দ্বিতীয় যে দিকটা খুবই ভয়ঙ্কর সেটা হচ্ছে একটা স্বার্থান্বেষী শ্রেণী সেখানে দেখা যাচ্ছে যারা বিভিন্ন বাচ্চাদের চুরি করে এনে তাদেরকে বিকলাঙ্গ করে ফেলছে, কলসিতে তাদেরকে রেখে বিকলাঙ্গ করে ফেলে এবং সেটা দিয়ে তাদেরকে দিয়ে ব্যবসা করছে। এবং এই গল্পের যে তাৎপর্যপূর্ণ দিক সেটা হচ্ছে এই যে শিশুদের কলসির মধ্যে রেখে যে বিকলাঙ্গ করা, এটা এবং জাকারিয়ার যে বনসাই শিল্প, এই দুটাকে লেখক মোটামুটি একই দৃষ্টিতে দেখেছেন, একই সীমারেখা দাঁড় করিয়েছেন।
আজকের এই সৃজন আলোচনায় আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত হয়েছেন সকলেই লেখক, কবি, সাহিত্যিক এবং তারা বিভিন্ন শাখায় তাদের সৃজন ক্ষমতা রেখে যাচ্ছেন, সেই তার সাথে আমাদের যথেষ্ট পরিচয় আছে। তাদের সকলকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আজকে আমার বই সম্পর্কে আলোচনা হচ্ছে বা হয়েছে এখানে একটু আগে। আহমেদ বাশার আলোচনা করলেন, কবি। তিনি কবি হলেও কথা সাহিত্য তার দক্ষতা আছে, ইতিমধ্যে আমরা জেনেছি। তিনি যে আলোচনা করেছেন অত্যন্ত চমৎকার আলোচনা করেছেন, তাতে আমি প্রাণিত হয়েছি এবং বলা যায় যে আমার মনের ভেতরের কথাগুলোই তিনি প্রায় হুবহু বলতে পেরেছেন। যে চিন্তা ভাবনা নিয়ে আমি গল্প লিখি, সেই ভাবনা চিন্তাগুলো যদি যদিও আমি এভাবে ভেবেছি কিনা যখন লিখেছি তখন, এখানে বসে যেন মনে হয় আমি এরকমটাই ভেবেছিলাম।
Perfect murderer. কোথাও কোনো রক্তের দাগ নেই, কোনো ছুরি বা পিস্তলের ব্যবহার হয়নি, একটা চিহ্নও নেই খুনের, না আছে কোনো প্রমাণ। এমন পারফেক্ট মার্ডার আর কে করতে পারে বলো? যে খুনের কোনো সাক্ষী নেই, থানা পুলিশের ভয় নেই, মামলা নেই, বিপক্ষ উকিল নেই, জজ নেই, আদালত নেই, তোমার খুনের কোনো বিচার নেই। শুধু ঘরের ভেতর থেকে ছটফট করতে করতে ভাববো, তুমি আমাকে এমনভাবে খুন করে গেছো, অথচ কেউ জানলই না।
তৌহিদের কবিতাগুলো মূলত প্রেম নির্ভর, একটু বিরহ আছে, মূলত বিরহটাকেই সে ধারণ করে কবিতাগুলো গড়ে তোলে। তো বাকি কবিতাগুলো পারফেক্ট মার্ডার, সেটাও সে খুব সূক্ষ্মভাবে কবিতার বিষয়বস্তু অনুসারে তার প্রিয় মানুষ তাকে এমনভাবে তাকে আহত করেছে বা তাকে ছেড়ে চলে গেছে বা একটা বিরহ রেখে গেছে, যার কারণে সে মূলত বেঁচে থাকলেও একজন একজন মানুষ জীবন্ত হয়েও যেন প্রাণহীন মানুষ হয়ে সে পৃথিবীতে, আমাদের পৃথিবীতে বেঁচে আছে, সে এই জিনিসটা খুব সুন্দর করে সে তুলে এনেছে খুব সহজ সরল সাবলীল ভাষায়।
তো ব্যক্তিগত অবহেলা তাকে করেছে হয়তো কেউ, বিশেষ করে তার প্রেয়সী বা তার কাছের মানুষ। তা আমি কবিকে বলবো দুঃখ না পাওয়ারই, কারণ সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কথা আছে, তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না। অতএব কবি লেখা চালিয়ে যাবে, অবহেলা আমাকে দিয়ে একটা আস্ত কবিতা লিখিয়ে নিবে। তো কবিরা তো অবহেলিত হবেই, কারণ কবিরা সুন্দরের পূজারী, সমাজে বধির সমাজ সৌন্দর্যকে দেখতে পায় না, একমাত্র কবি তার অন্তর্দৃষ্টি দিয়ে সমাজের সৌন্দর্যকে দেখে। এজন্য কবিরা অন্যদের থেকে ব্যতিক্রম। তো সমস্ত কবিতা পড়ে আমার খুব ভালো লাগলো এবং কবিতার ভিতরে তার ব্যক্তিগত অনেক বিরহের কথা এবং সমাজের প্রতি তার আক্রোশ এবং তার একটা সমাধান এই কবিতার ভিতরে সে দিয়েছে। আর কবিতা তো এমনই হওয়া উচিত যে কবি শুধু কবিতা লিখবেন কেন, মানুষ কবিতা পড়ে তার নিজের জীবন পরিচালনা করার জন্য যাপিত জীবন তার কিভাবে চলবে কবি একটা পথ সেখানে বাতলিয়ে দিবেন। এটি হবে আসলে কবিতার আসল রূপ এবং তার পূর্ণাঙ্গ আঙ্গিক আমি কবিতার ভিতরে পেলাম। সেজন্য কবি তৌহিদ আহমেদ লিখনকে অনেক ধন্যবাদ।
আজকে এখানে যে কবিতাগুলো পড়লাম তার মধ্যে থেকে আমাকে সবচেয়ে বেশি যাকে বলে যে নস্টালজিয়ার মতো একটা ভাবনার মধ্যে নিয়ে গেছে, সেই কবিতাটি হচ্ছে এইটি, জীবন নামে যে কবিতাটি।
এই কবিতাগুলো শুনতে শুনতে আমার বুদ্ধদেব বসুর কথা মনে পড়লো। সে তিরিশের দশকে বুদ্ধদেব বসু কবিতার যে ইশতেহার দিয়েছিলেন, তিনি বলেছিলেন আধুনিক কবিতা কেমন হবে। তো তার সেই ইশতেহারে ছিল আধুনিক কবিতা হবে হতাশার, ক্লান্তির, বিষাদের, বিবমিশার। আধুনিক কবিতা কখনো আশাবাদী কবিতা হবে না।
আমাদের দেশেই সম্ভবত বলে তরুণ কবি শব্দটা, এটা হওয়া উচিত না। যেমন তৌহিদের কবিতা যেটা পেলাম যে প্রচন্ড রকমের বিরহ, প্রেম, অভিমান, এই কয়েকটা জিনিস। তো এটা প্রথমত আমরা যারা প্রথম প্রথম কবিতা লিখি বা প্রাথমিক স্টেজের কবিতাগুলো এরকম হয়, কিন্তু এরকম হওয়া মানে এই নয় যে এই কবিতাগুলো প্রাথমিক স্টেজের কাঁচা কবিতা, ব্যাপারটা তা না। ওই সময়টা অনেক বেশি প্রখর থাকে তার চিন্তার জায়গাগুলো, এবং ওই সময়টা ওই কবি অনেক বেশি সুস্থ থাকে। তাকে মনে হবে যে অসুস্থ, সে পাগল হয়ে যাচ্ছে একজনের জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য, অথবা এই সামাজিক রাজনৈতিক অস্থিরতাকে সে অসহ্য মনে হচ্ছে। তো যে অর্থে আমরা কবিদেরকে একটু পাগল বলি বা পাগলাটে বলি, আসলে ওই সময়টাই ওই ব্যক্তি সবচেয়ে বেশি সুস্থ থাকে, কারণ এই অসুস্থতাগুলো সে নিতে চায় না।
সৃজনের এই পাঠচক্রে আসলে আমি এর আগে আরেকবার এসেছিলাম, সেটা যমুনা ফিউচার পার্কে বোধ হয়। আজকে নতুন অফিসে আসলাম, মানে ভালো লাগলো আর কি। তো আজকে এসে সবার এত প্রাণবন্ত আলোচনা শুনে আমার সত্যি খুব ভালো লাগলো।
ধন্যবাদ জন্নু ভাই। আসলে এইখানে আসা মানে পাঠচক্রে আসবো সৃজনের, এটা আসতে পারে আমার কয়েক রকমের অনুভূতি হচ্ছে। তার আগে আমি একটু অন্য দিক থেকে বলতে চাই, সেখানে যেটা হচ্ছে যে একটা বাংলা গান আছে না, যে তুমি ডাকলেও আসি না ডাকলেও আসি, কি বা জাদু জানে ওরা বাঁশেরও বাঁশি। তো জুন্নু ভাইয়ের এই সঙ্গটা না মানে জাদুর মতো মনে হয় আমার কাছে, মানে ওনার সঙ্গে কথা বলতে পারা। আর এইরকম পাঠচক্রে মানে সৃজনের এই পাঠচক্রে আসার পরে আমার মানে ভেতর থেকে যে অনুভূতিটা হচ্ছে, মনে হচ্ছে যে আমি বেঁচে আছি এবং।
আমার আজকে সন্ধ্যাবেলা এখানে মনে হয়েছে যে পাখির কলকাকলি মুখর পদ্মার চরে আমি একটা সন্ধ্যাবেলা এখানে বসে আছি। আমরা সেজন্য আমি সৃজন টিম সবাইকে ধন্যবাদ জানাবো যে আমাদের এই সময়ের কবিতা আশাবাদের কোনো লক্ষণ নাই, কারণ আমাদের সমাজটাই আমাদেরকে সেখানে নিয়ে গিয়েছে। স্যার বলছিলেন যে ইয়ে কেন দোষী, মজিদ কেন দোষী, আমাদের সমাজ তো তাকে সেই জায়গায় নিয়ে গেছে, না হলে সমাজ ভালো থাকলে মানুষও ভালো হবে স্বাভাবিক। তো সেই সুন্দর সমাজ বিনির্মাণ করবে সাহিত্যের মাধ্যমে। এই সাহিত্যের আন্দোলনের প্রধান কথাই হচ্ছে যে আমরা কিছু নাই হোক, আমরা গরিব থাকবো, আমরা আমাদের আমাদের ব্যক্তিগত কোনো উন্নতি হবে না, কিন্তু আমাদের মাধ্যমে, সাহিত্যের মাধ্যমে আমাদের সমাজ উন্নত হবে, আমাদের রাজনীতি উন্নত হবে, আমাদের নাগরিক ভাবনা উন্নত হবে।